যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আমি গত নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারতাম এবং নভেম্বরের নির্বাচনে পুনরায় জয়ী হতাম। বৃহস্পতিবার ৯ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যম ইউএস টুডেকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে বাইডেন বলেন, প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে তিনি আরও ৪ বছরের মেয়াদে এই পদে দায়িত্ব পালনের জন্য স্ট্যামিনা পেতেন কিনা তা তিনি নিশ্চিত নন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এখন পর্যন্ত তো ভালোই আছি, কিন্তু ৮৭ বছর বয়সে আমি কেমন থাকব তা কে জানে। তিনি সাবেক রিপাবলিকান কংগ্রেস ওম্যান লিজ চেনি এবং সাবেক সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর অ্যান্টনি ফাউসি সহ ডোনাল্ড ট্রাম্পের শত্রুদের ক্ষমার বিষয়টি বিবেচনা করছেন। বুধবার প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি বলেন, নভেম্বরের নির্বাচনের পরপরই ট্রাম্পের সঙ্গে ওভাল অফিসের বৈঠকের সময় সম্ভাব্য ক্ষমা সম্পর্কে তিনি স্পষ্টভাবে কথা বলেছেন। বিবিসি জানায়, ইউএস টুডেকে দেওয়া এই সাক্ষাৎকারটি এখন পর্যন্ত প্রিন্ট প্রকাশনায় দেওয়া বাইডেনের একমাত্র বিদায়ী সাক্ষাৎকার। মূলত বাইডেনের কাছে মিডিয়া অ্যাক্সেস কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হোয়াইট হাউস এবং বিদায়ী এই প্রেসিডেন্ট গত বছরের ২১ জুলাই থেকে আর কোনো সংবাদ সম্মেলন করেননি। মূলত সেই সময় প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে ছিটকে যান তিনি।